আইস আইস
না, কাম হইল না, কাম হইল না, হয় নাই।
বড় মাছ নাই।
আরো সারা লাগে, এদিকে লাগবো, ছাড়লে হইতো না, এই আরো এদিকে সুতে সারা লাগবো। ওই পাল্লা আবার যাইব গা। হ্যাঁ, পড়ে গেছে গা।
পাগলা হয়ে গেছে গুড্ডি ওই দিকে, পাগলা হয়ে গেছে।
হ্যাঁ, পাগলা হয়েছে ঘুরি। হ্যাঁ দাঁড়াও, ঘুড়ি ঠিক করে দেবো, দাঁড়াও, ঠিক করে দেবো, দাঁড়াও দাঁড়াও, ঠিক করে আগে দেখুক।
মানে ইয়ে বাড়ি ইয়ে গেছে
হ্যাঁ
গাড়ি দে
আরিয়ান বেগ
যদি কেন থেকে
হ্যাঁ, নিচে একটা ইয়ে দিয়ে দিই,
এ টান দে, এ টান দে, এ টান দে কার যা নিয়ে যা, নিয়ে যা।
এই ঠিক হয় কিনা। ওষুধ তো দিছে
টিকটকার
না, মারো। সে ঘুরি হ্যাঁ কই, সুতে তো টানে না। এবার বাতাস আছে, চালু করে ইয়া করবো কু।
উস্তাদে তো যায় নাই, উস্তাদে যায় নাই, উস্তাদে
পিছে যাইবার কয়।
এরা লাগবো দৌড় দেওয়ার, উস্তাদে হাঁটছে।
বারে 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 পরে কে বুঝি না।
হ্যাঁ, ওর দিক থেকে উড়াইছিলাম, পর বাতাস কমে গেছে, ওরা পড়ে গেছে গা।
পরে আবার
পরে আর কিছু করা হয় নাই, পরে আবার এই পাশে আইছি। আইস আইস
না, কাম হইল না, কাম হইল না, হয় নাই না।
বড় মাছ নাই।
বারে বারে গুড্ডিটা ঘুড়িটা উঠতেছে না কে? কেমন সে জানাইন তো কি হয়েছে, ঘুড়ি ওড়ে না কে? হ্যাঁ উঠছে এবার মনে হয়, এবার একটু উঠছে। বাতাস ছিল না, বাতাস এই এই জানা আবার পড়ে গেল গা। ধুর, নিও, আবার পড়ে গেছে, নিও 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 নিও। কি হয়েছে? বারে বারে খালি পড়ে যায়, পড়ে যায় কে?
উঠছে আবার ওই যে, এই যে নাম হয়েছে, দেখা হয়েছে। হ্যাঁ, এই আর হইতো না। হ্যাঁ, লয়ে যাও, আর হইতো না, বাতাস কম, বাতাস কম, এই কারণে ঘুড়িটা ওড়ে না।